উপর থেকে ঢেলে দিলে
স্যার একটু গেলে।
তারেক ভাই, তারেক ভাই, ফোনটা সোজা করো ভাই।
গাইবান্ধা সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে কলেজ ক্যাম্পাসে প্রায় শতাধিক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন কলেজের principal Mohammad Khalilur Rahman, vice principal Mohammad Abdur Rashid ও গাইবান্ধা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তারেকুজ্জামান তারেক।
পরিবেশের ভারসাম্য রক্ষা করতে একটি দেশের মোট স্থলভাগের পঁচিশ পার্সেন্ট বৃক্ষ থাকা দরকার, গাছপালা থাকা দরকার। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের দেশে আছে সাত বা আট পার্সেন্ট। এজন্য আমরা অনাবৃষ্টি, খরা এগুলোর সম্মুখীন হচ্ছি। আমরা ফলজ গাছ রোপণ করলাম, পেয়ারা, কাঁঠাল, আমলকি এবং ঔষধি গাছ রোপণ করলাম। ঔষধি গাছের মধ্যে ছিল হর্তকি, বহেরা, অর্জুন এবং শোভাবর্ধনের জন্য আমরা কৃষ্ণচূড়া, পলাশ, জারুল এ সকল গাছ রোপণ করলাম যাতে ক্যাম্পাসের শোভাবর্ধন হয়।
দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে গাইবান্ধা সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে ক্যাম্পাসে একশো ফলজ ও ওষুধি গাছ আমরা রোপণ করার উদ্যোগ নিয়েছি। গাছগুলোর পরিচর্যা আমরা সার্বিক তত্ত্বাবধানে গাইবান্ধা ইয়া সরকারি কলেজ ছাত্রদল থাকবে এবং কলেজ প্রশাসন সার্বিক দায়িত্বে থাকবে।
সমস্যা নেই। আর মাটি নেন, মাটি নেন, মাটি মাটি ওইদিকে মাটি দেওয়ার জন্য।
এটা ইয়া।